হয়। কুখ্যাত ডায়ারের নেতৃত্বে অমৃতসরে 1500 মানুষকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেক্ষাপট 1930। ইংরেজ শাসনে অখণ্ড ভারতে এ প্রান্ত থেকে ও প্রান্ত দাউ দাউ করে জ্বলছে ব্রিটিশ বিরোধী আন্দোলন। শত শত নেতা, কর্মী ও বিপ্লবীদের গ্রেফতার করা হল। গ্রেফতার হলেন সুভাষচন্দ্র বসু, যতীন্দ্র মোহন সেনগুপ্ত, সত্যরঞ্জন বক্সির মতো নেতারা। বেঙ্গল ভলান্টিয়ার্সের সদস্যরা হলেন বিনয়, বাদল, দিলের রিভলভার তাক করে হুঙ্কার দিলেন, "Pray to God, Colonel, your last hour has come." কথাগুলো
আমরা Coochbehar Times নিউজ চ্যানেলের পক্ষ থেকে এসেছি। আজকে আমরা এই ষষ্ঠী পূজা উপলক্ষে বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের অধীন পশ্চিম মুকুলডাঙ্গা সার্বজনীন উৎসব কমিটির প্রাঙ্গণে আমরা আছি। 40 বছরের পুজো। আমরা Coochbehar Times এবছর শুধু নয়, গত কয়েক বছর ধরে বিভিন্ন পূজা কমিটিকে আমরা শারদ সম্মান জানাচ্ছি। এবছরও আমরা জানিয়েছি, সন্ধ্যাবেলায় কয়েকটা পুজো কমিটিকে জানিয়েছি। আগামীকালও আমাদের কিছু কর্মসূচি আছে। একদম গ্রাম স্তরে, একদম গ্রাম লেভেলে কিভাবে পুজো হচ্ছে, কিভাবে মানুষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পুজোর মধ্যে অংশ নিচ্ছে, শান্তিতে পুজো করবে। আজকে ষষ্ঠী, আগামী কয়েকদিন খুব আনন্দ উৎসবের সঙ্গে সবাই আমরা মেতে থাকব। আমরা আরও খুব আনন্দিত এবং বেশ খুশি হয়ে আছি যে পুলিশ প্রশাসন এই গ্রামগঞ্জের ভেতরেও, এই পুজোর মধ্যেও তাদের যে সেবা, তাদের যে পরিশ্রম, তার সঙ্গে পুলিশ প্রশাসন আমাদের সঙ্গেও কাজ করছেন, এই গ্রামগঞ্জের মানুষের সঙ্গেও তাদের কাজের মধ্যে আছেন। আজকে আমরা এখানে এসেছি। আমরা পুজো কমিটির হাতে আমাদের এই শারদ সম্মান আমরা তুলে দেব। আপনারা যারা পুজো কমিটিতে আছেন, সম্পাদক, সভাপতি, বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষ, আপনারা আমাদের এখানে আসবেন। আপনাদের হাতে এই সম্মান তুলে দেব। আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা পুজো করবেন, বাকি কয়েকটা দিন মায়ের আরাধনা, মায়ের বন্দনা করবেন এবং সবাই যাতে আমরা শান্তিতে থাকতে পারি, আমাদের দিনগুলো যাতে খুব ভালো থাকে, সেই প্রার্থনা, সেই আবেদন আমরা রাখব। আসুন আমাদের সঙ্গে আপনাদের কেউ কর্মকর্তা যারা আছেন, আমরা মান আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। Coochbehar Times এটা বহুল প্রচারিত নিউজ চ্যানেল। আমরাও মানুষের সেবা করি, বিভিন্ন সময়ে মানুষের দুঃখ, দুর্দশা, আনন্দ, ফুর্তি, সমস্যা, অভিযোগ, অভাব, এই খবর আমরা বিভিন্নভাবে আমাদের চ্যানেলে তুলে ধরি। আজকে পুজোর শুরু, ষষ্ঠী পুজোর উদ্বোধন হয়েছে।
বোধন শেষ হয়েছে, আগামীকাল থেকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চলবে। আসুন আপনারা আমাদের সেই সম্মান আপনারা গ্রহণ করুন। এই সম্মান আপনাদের হাতে তুলে দিচ্ছে বাপ্পাদিত্য ঘোষ, আমরা খুব খুশি। সম্পাদক সেই সম্মান আপনাদের হাতে তুলে দিচ্ছে, আমরাও আছি। আমি Coochbehar Times এর পক্ষে সঞ্জয় সোম আপনাদের সঙ্গে থাকতে পারলাম, এটা সত্যিই আমাদের একটা বাড়তি আনন্দ, বাড়তি উৎসাহ আপনাদের সঙ্গে আমরা সামিল হলাম। সবাইকে আমরা শুভরাত্রি জানাচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমাদের নমস্কার আপনারা গ্রহণ করুন।
নমস্কার। ছোট্ট একটা কথা না বললেই হয়, অবশ্য ছোট্ট বলা <coughs> ঠিক হবে না। আমি বাপ্পাদিত্য ঘোষ, Coochbehar Times এর আমি সম্পাদকের দায়িত্বে রয়েছি। আমরা আনন্দ করছি, আমরা উল্লাস করছি, আমরা কিন্তু উৎসব পালন করছি। কিন্তু এইসব করতে গেলে আমাদের রাতে করতে হয়, দিনে করতে হয়, বিভিন্ন সময় এই অনুষ্ঠানটা হয়। কিন্তু যারা নিজেদের সংসার ফেলে, নিজেদের কথা না ভেবে আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, তারা হচ্ছেন কোচবিহার পুলিশ। আমরা Coochbehar Times এর পক্ষ থেকে আবারও কোচবিহার পুলিশকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। তাদের সংসারকে ফেলে অথচ কোচবিহারবাসীকে অর্থাৎ সারা রাজ্যের মানুষকে তারা কিন্তু নিরাপত্তা দিচ্ছে। ধন্যবাদ।